ফাটলটা প্রকাশ্যে এসেছিল অনেক আগে। কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্ক যে খুব একটা মধুর নয় তা প্রায় সবারই জানা। জোট করলেও কংগ্রেসের কথা শুনে যে চলতে পারবেন না তাও আগে থেকে সাফ জানিয়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর সবই ঠিকঠাক চলছিল। ইন্ডিয়া জোটে সোনিয়া ও রাহুলের পাশে দেখা গিয়েছিল মমতাকে। কিন্তু ভোট যতই এগিয়ে আসছে ততই যেন কংগ্রেসের সঙ্গে ফাটল আরও বাড়ছে। আসন বন্টন নিয়ে কংগ্রেসকে প্রকাশ্যে আক্রমণ করেছেন মমতা। লোকসভায় কংগ্রেস চল্লিশটা আসনও পাবে না বলে দাবি করেছেন তিনি।
আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুশ্রুতি, প্রথমেই চলে এলো বাংলায়। অর্থাৎ হিন্দুরা দিচ্ছে সুরসুরি, হিন্দুদের দিচ্ছে সুরসুরি বিজেপি, আর কংগ্রেস সিপিএম দিচ্ছে সুরসুরি মুসলিমদের। ও করবে হিন্দু আর ও করবে মুসলিম, আর আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান হয়েও আমরা সব বাদ। এটা হতে পারে না। শুনুন, এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না।
মমতার মন্তব্যকে হাতিয়ার করেই কংগ্রেসকে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী Narendra Modi. বলেন, পশ্চিমবঙ্গ থেকে চ্যালেঞ্জ এসেছে কংগ্রেস চল্লিশ পার করতে পারবে না। আমি চাই কংগ্রেস চল্লিশ আসন রক্ষা করুক।
पश्चिम बंगाल से आपको जो चैलेंज आई है और पश्चिम बंगाल से चैलेंज आई है कि कांग्रेस चार सौ चालीस पार नहीं कर पाएगी, चालीस पार नहीं कर पाएगी। मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाए।
এভাবে বিজেপিকে মমতা সুবিধা করে দিতে চাইছেন বলে অভিযোগ বিরোধীদের একাংশে। রাজনৈতিক মহলের একাংশের দাবি, বিজেপি বিরোধী শিবিরে নিজেদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে দাবি জানিয়ে চলেছে তৃণমূল। এমনকি কংগ্রেস নিজেদের সুর নরম করতে চাইলেও তাতে যেন কানই দিচ্ছে না মমতা। গত কয়েকদিন আগে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায়যাত্রা রাজ্যে ঢোকার পর থেকেই চলছে লাগাতার প্রশাসনিক এবং রাজনৈতিক আক্রমণ। বারে বারে কংগ্রেস এবং সিপিআইএমকে নিশানা করছেন মমতা।
তার মধ্যে শিবির বদলে ইন্ডিয়া জোটে বড় ধাক্কা দিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিরোধী জোট ছেড়ে আবারও এনডিএ জোটে ফিরে গিয়েছেন তিনি। এরপর আর কখনো জোট পরিবর্তন করবেন না বলেও মোদির সঙ্গে সাক্ষাতে জানিয়ে দিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে আবার গ্রেফতারির আশঙ্কায় ভুগছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালও। পাঁচবার ইডির সমন এড়িয়ে রীতিমতো চাপে রয়েছেন তিনি। এবার তাকে সমন পাঠিয়েছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। সতেরোই ফেব্রুয়ারি তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া দুর্নীতির ভারে জর্জরিত তৃণমূল ও আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব। এই পরিস্থিতিতে ইন্ডিয়া জোট কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন রাজনৈতিক মহলের একাংশ। তাদের দাবি, টালমাটাল পরিস্থিতি ইন্ডিয়া জোটের, ফলে জোটের পালে হাওয়া লাগিয়ে বিরোধীদের পক্ষে লোকসভা ভোটের বৈতরণী পার করা সম্ভব হবে না বলেই মনে করছেন তারা। Bureau report, Bengal Hour.